আমাদের কষ্ট লাগে, আমাদের মনে হয় আমাদের বেতনটা আর হালাল হচ্ছে না, আমরা একটু মানসিক কষ্ট পাই যে আমরা মনে হয় আমাদের কাজটা সঠিকভাবে করছি না। যদিও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ নামে আলাদা অধিদপ্তর আছে, তারপর আমরা মনে করি সমাজ থেকে মাদক নির্মূলের দায়িত্ব আমাদের, এককভাবে আমাদের, আমরাই এই দায়ভারটুকু নিতে চাই। আপনারা যারা অভিভাবক রয়েছেন তাদেরকে সাথে রেখে, সমাজে যারা গুরুজন রয়েছেন তাদেরকে সাথে নিয়ে, আমরা ছোটবেলায় দেখতাম একজন শিক্ষক গেলে পরে সামনে দিয়ে একটা ছাত্র সাইকেল চালিয়ে গেলে সাইকেলটা থামিয়ে সে সালাম দিয়ে তারপর সে গেছে, তাই না? রাস্তাঘাটে কোনো নারীরা গেলে একজন মুরব্বীকে আসতে দেখলে মাথার একটু তার মাথার যে ঘোমটা আছে ঘোমটাটা দিয়ে রাখতেন, আড়ালে একটু দাঁড়ায় থাকতেন, পুরুষ লোকটা চলে গেছে, তারপর আবার তার চলা শুরু করেছে। আমরা কি সেই কালচার এখন আর দেখি? তো এই কালচারটা কি খুব জরুরি না? যত দিন যাচ্ছে তত আমরা ধর্ম থেকে দূরে চলে যাচ্ছি। আমি কোনো স্পেসিফিক নির্দিষ্ট কোনো ধর্মের কথা বলছি না, সব ধর্মের কথাই বলছি। আমরা আমাদের স্ব স্ব ধর্ম থেকে আমরা দূরে চলে যাচ্ছি, আমরা দল দাস বা হয়ে যাচ্ছি। খালি চোখে বলি আমরা যে যেই দল করি, যে যেই গ্রুপ করি, আমরা সেই গ্রুপের বা সেই দলের ভালো ছাড়া খারাপ কিছু আমাদের চোখে পড়ে না। এটা কি সঠিক? না। আমরা যেন একজন উত্তম সমালোচনাকারী হতে পারি, আমরা যেন আমার পরিবারেরও কোনো ভুল ত্রুটি থাকলে আমার যেন সেটা চোখে পড়ে, আমি যেন সেটা শুধরানোর জন্য আমি যেন পরামর্শ দিতে পারি, সেই দিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। অনেকেই বলেছেন পুলিশকে তথ্য দেন, আগেও দিয়েছেন, এখনও দেন। অনেকেই যাদেরকে পুলিশের ফ্রেন্ড বলেন, আমি তাদেরকে খালি চোখে বলি, আমি তাদেরকে দালাল বলি। আপনারা বিশ্বাস করেন আর না করেন, যারা প্রতিনিয়ত থানাতে আসে, যারা প্রতিনিয়ত অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করে, যারা প্রতিনিয়ত অফিসার ইনচার্জকে ফুল দিয়ে বরণ করে, যারা অফিসার ইনচার্জকে নিয়ে ফেসবুক স্ট্যাটাস দেয়, তারাই প্রকৃতপক্ষে মূল দালাল। আমি এই ধরনের লোকদেরকে এই থানা গ্রাউন্ডে আমি দেখতে চাই না। আমি মনে করি এই থানায় লুঙ্গি পরা মানুষ, রিক্সাওয়ালা মানুষ, সে তার কথাটা নিয়ে শুধু সেই আসবে, তার সাথে কোনো উকিল লাগবে না, কোনো অ্যাডভোকেট লাগবে না, এবং কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে লাগবে না। তার কথাটুকু আমরা তার মুখ থেকে শুনতে চাই। সে তার সমস্যার কথা যেভাবে বলতে পারবে, একজন রাজনৈতিক নেতৃবৃন্দ, একজন অ্যাডভোকেট অথবা একজন উচ্চশিক্ষিত ইউনিভার্সিটি পাশ করা ছেলে, সে হয়তো সত্য মিথ্যা বলে অনেক সাজিয়ে গুছিয়ে বলতে পারবে, বাট প্রকৃতপক্ষে সঠিক কথাটা কিন্তু তার মুখ থেকে আসবে না। আর আমি আসলে তার কথাই শুনতে চাই যে আসলে আসলো না। আপনার দুই পক্ষ গ্রুপিং আছে, দুই পক্ষ আসছেন অভিযোগ নিয়ে, এক পক্ষ 10 জনকে নিয়ে আসছেন, আর এক পক্ষ 10 জনকে নিয়ে আসছেন সাক্ষী হিসেবে। আমি এই 10 জনের কাছ থেকে কি জানবো? আপনার কথাগুলো এই 10 জন বলবে, এর কথাগুলো এই 10 জন বলবে। আমি এই তথ্যগুলো নিয়ে কি কোনো কাজে লাগাতে পারবো? পারবো না। আমাকে ছুটে যেতে হবে সেইখানে। ওই জমিটা নিয়ে, যে জমিটা নিয়ে বিরোধ, সেই জমির পাশের জমি কে চাষ করে, ওই এলাকায় যারা আছে যাকে আপনি আনতে পারেন নাই, একবেলা খাওয়ানোর কথা বলে, গাড়ি ভাড়া দেওয়ার কথা বলে থানায় আনতে পারেন নাই, এই পক্ষ গাড়ি ভাড়া দিয়ে খাওয়ানোর কথা বলে থানা পর্যন্ত আনতে পারেন নাই। আমার আসলে সেই ব্যক্তির কথাটা শোনা খুব জরুরি যিনি থানাতে আসেননি। তো আমি অফিসার ইনচার্জ সহ থানাতে যারা আছে তাদেরকে আমি নির্দেশ দিতে চাই, যখন ঘটনা ঘটবে দ্রুততম সময়ের ভিতরে ঘটনাস্থলে ছুটে যাবেন। সেখানকার কিছু মুরব্বী আছে, কিছু প্রত্যক্ষদর্শী আছে যারা নিরপেক্ষ, তাদের কথাগুলো একটু শুনবেন। অনেকেই তারা প্রকাশ্যে কথা বলতে চায় না, চাইবেও না, তাদেরও প্রাণ ভয়ে ভয় আছে। তাদের কাছ থেকে গোপনে আপনারা তথ্য নেবেন এবং সকল তথ্য, সকল পক্ষের তথ্য, ডকুমেন্টস, অন্যান্য এভিডেন্স, যেগুলোকে আমরা ডিজিটাল এভিডেন্স বলি, মোবাইলের রেকর্ড, সিসিটিভি ফুটেজ, সেই সকল বিষয়গুলো অ্যানালাইসিস করে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো। এখানে আমরা আমাদের কোনো ধরনের রাজনৈতিক কোনো লেজুর বৃত্তি আমাদের নাই, আমরা কোনো ধরনের লেজুর বৃত্তি করতে চাই না। আমরা মনে করি আমাদের আইন, যেটি আইন রয়েছে CrPC, PRB, penal code, evidence act, সেটাই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এর বাইরে আমাদের অন্য কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নাই। আমরা এই রাষ্ট্রের, এই জনগণের। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে বলা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ মানতে আপনারা বাধ্য। এর বাইরে কোনো ধরনের আমার ডিআইজি স্যারের, আমার এসপি স্যারের কারোই কোনো প্রকার অবৈধ কমান্ড শুনতে আপনি বা আমি বা আমরা কেউ বাধ্য নই। আপনাদেরকে এই বার্তাটুকু দিতে আসছি যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে একমাত্র আমরা আইনকে বুঝে থাকি। অতীতের ভুল ভ্রান্তি থেকে আমরা শিক্ষা নিতে চাই। আমরা এমন একটি সমাজ গঠন করতে চাই যে সমাজে মানুষ মনে করবে যে অপরাধ ঘটলে পুলিশের কাছে গেলে সেবা পাবো, আইন হাতে তুলে নেওয়া দরকার নাই, মব জাস্টিস করার দরকার নাই। মব জাস্টিস একটা এলাকায় একটা ঘটনা ঘটছে, এরকম যেন মানুষের ভিতরে বদ্ধমূল ধারণা না হয় পুলিশের কাছে গেলে সেবা পাই না, এসে বরং মেরে ফেলিয়ে গিয়ে পিটাইয়া, এরকম ধারণা যেন মানুষের ভিতরে না জন্মায়। মানুষ যেন মনে করে পুলিশের কাছে দিয়ে দিতে পারলেই আমরা বাঁচি এবং এখানে ন্যায় বিচার নিশ্চিত হবে। রাস্তাতে অনেক রাত্রের বেলায় রাত 3টার সময় মানুষ ঢাকা থেকে এসে পৌঁছাবে কবিরহাটে, সে দূর থেকে যদি একজন পুলিশকে দেখে তার মনের ভিতর যেন একটা আলোর সঞ্চার হয় যে আর কোনো আমার ভয় নাই, তাই না? আর কোনো ধরনের ভয় নাই, আমি দূরে একটা পুলিশকে দেখতেছি ইউনিফর্ম পরা, এখানে কোনো ছিনতাইকারী আসতে পারবে না, কোনো ডাকাত আসতে পারবে না। কিন্তু পুলিশের প্রতি যদি ভয় থাকে, আমি একটা ব্যাগ নিয়ে আসছি, বিদেশ থেকে আসছি, একটা ট্রলি নিয়ে আসছি, পুলিশকে কিছু মাসোহারা দিতে হবে, এই ধরনের মানুষের ভিতরে ধারণা যেন ভবিষ্যতে আর কখনো আমরা পুলিশ সদস্যের ভিতরে না দেখতে পারি, আমি সেটুকু মন থেকে খুব আশা করতেই পারি। আপনারা জানেন যে আমরা দুইটা পক্ষ নিয়ে কাজ করি, একমাত্র বাংলাদেশ পুলিশে দুইটা পক্ষ নিয়ে কাজ করে, বাদী বিবাদী থাকে। এক্ষেত্রে বাদী বিবাদী থাকে, একটা পক্ষ তথ্য প্রমাণ উপস্থাপন করে আর একটা পক্ষ তথ্য প্রমাণ উপস্থাপন করে। আমরা দুইটা পক্ষকে কোনোদিনই কোনোভাবেই সন্তুষ্ট করতে পারি না, আপনারা জানেন।
না পারার কারণে আমাদের অনেক পুলিশ অফিসারের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ যায়, পুলিশ হেডকোয়ার্টার্সে যায়, মিডিয়া সেলে যায়, আমাদের রেঞ্জ অফিসে যায়। যারা ক্ষতিগ্রস্ত হয় অথবা যারা ন্যায় বিচারও বলবো না, সঠিক বিচারে যে কিনা প্রতিপক্ষ হয়ে যায়, সঠিক বিচার থেকে যে কিনা নিজেকে দূরে সরিয়ে রাখে, কোনোভাবেই সে তথ্য প্রমাণ উপস্থাপন না করবার কারণে সে হয়তো ওই রায়টা তার বিপক্ষে যায়। এটা তো পুলিশের কোনো অন্যায় না ভাই, এটা তো পুলিশের কোনো অন্যায় না। আপনি তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেননি বা আপনি এই ঘটনায় নিজে দায়ী, নিজে মারামারি করেছেন, পুলিশ তো রিপোর্টটা দেবে, এটাই স্বাভাবিক। তো আপনারা একটু খেয়াল রাখবেন, যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, যারা সচেতন রয়েছেন, তাদের কাছে আমি একটু বলে যেতে চাই, যেহেতু দুইটা পক্ষ নিয়ে আমাদেরকে কাজ করতে হয়, দুইটা পক্ষকে খুশি করা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের এই বিষয়টুকু আপনারা একটু আমলে রাখবেন। তবে আমাদের চাইতে যদি সঠিকভাবে, আমাদের চাইতে যদি আরও নিরপেক্ষভাবে কোনো দপ্তর সেবা দিতে পারে, আমি তাদের কাছ থেকে শিক্ষা নিতে চাই, তাদের কাছ থেকে আমি ট্রেনিং নিতে চাই, তারা কিভাবে মানুষকে খুশি করে, তারা কিভাবে ন্যায় বিচার সুনিশ্চিত করে, আমার শিক্ষা নিতে কোনো আপত্তি নাই। আপনাদের প্রতি আমার গড় জোরে অনুরোধ থাকবে, আমি কিন্তু দূর দূরান্ত থেকে এসে আপনাদের এলাকায় সার্ভিস দিচ্ছি। আপনারা কি চান না আপনাদের এলাকার সন্তানেরা, আপনার সন্তানেরা আমার এলাকায় গিয়ে সেবা দিক, এইভাবে প্রধান অতিথি হোক? আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, অনেকে বয়সে ছোট, অনেকে সন্তানের মতো। আপনাদের এলাকায় এসে আমি প্রধান অতিথি হলাম, আপনার এলাকার সন্তান আমার এলাকায় গিয়ে যদি প্রধান অতিথি হয়, আমার ভালো লাগবে, নিশ্চয়ই আপনার ভালো লাগবে। কিন্তু আপনাদের ভিতরে এমন অনেকেই রয়েছেন, একটা প্রতিবেশী যখন বড় হয়ে ওঠে, ভালো ছাত্র হয়ে ওঠে, ক্লাস স্কলারশিপ পায়, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, তাকে কিভাবে মেধাহীন করা যায়, তাকে কিভাবে মামলার ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, তাকে কিভাবে পুলিশে না আসতে বা অ্যাডমিনে না আসার সুযোগ দেওয়া যায়, সেজন্য অনেকেই লেগে থাকেন। খুবই দুঃখজনক। মিথ্যা মামলা দিয়ে জমি জমার বিষয়ে তাকে কিভাবে ফাঁসানো যায়, ওই পরিবার থেকে একজন পুলিশ অফিসার হলে আমি হেরে গেলাম কি না, আমার ক্ষতি হবে কি না, এই আশঙ্কায় কিন্তু আপনারা অনেকেই, সবাই না, অনেকেই এটা করে থাকেন। আপনাদের প্রতি আমার হাত জোর করে অনুরোধ থাকবে, ভাই ভাই দ্বন্দ্ব থাকতেই পারে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব থাকতেই পারে। আপনার এলাকার একটা ছেলে যদি সচিব হয়, আপনার একটা ছেলে যদি বিসিএস অ্যাডমিনে যায়, পুলিশে যায়, ফরেন ক্যাডারে যায়, আলটিমেটলি উপকৃত হবেন না গ্রামবাসী? হবেন। আমরা যে পর্যায়ে আসছি, আমরা চাই না আমার গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হোক আমার দ্বারা, আমি চাই না। নিশ্চয়ই আপনার এলাকার সন্তান চাইবে না যে আপনাদের এলাকায় ক্ষতি হোক। কোনো না কোনোভাবে রাস্তাঘাটের উন্নয়ন হবে, আইন শৃঙ্খলার উন্নয়ন হবে। একটা ছেলে যদি মেধার পরিচয় দিয়ে বড় হওয়ার সুযোগ চায় আপনার কাছে, সেই সুযোগটা করে দেওয়ার দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। ঠিক আছে? একটু খেয়াল রাখবেন, আমাদের সন্তানরা যেন বেড়ে উঠতে পারে, তাকে যেন আমরা ক্লাস 8 9 থাকতে, ইন্টারমিডিয়েটে পড়া থাকতে যেন তাকে আমরা মামলার জালে জর্জরিত না করে ফেলি। ঠিক আছে? মিথ্যা মামলা দেওয়া একটা অপরাধ। মিথ্যা মামলা যদি প্রমাণিত হয়, কেউ যদি কারো প্রতিবেশীর নামে মিথ্যা মামলা দেন, যদি প্রমাণিত হয় যে আপনি মিথ্যা মামলার বাদী, মামলা কিন্তু উল্টা হয়ে যাবে, আপনি হয়ে যাবেন আসামি।
মনে থাকবে? আপনি বাদী আছেন, এই মামলা উল্টে হয়ে যাবে, আপনি হয়ে যাবেন আসামি যদি প্রমাণিত হয় পুলিশি তদন্তে এটা মিথ্যা মামলা। একটু খেয়াল করবেন, এটা কিন্তু আমাদের আইনে বলা আছে। আসলে প্র্যাকটিসটা খুব বেশি নাই, আমরা এখন প্র্যাকটিসের পর্যায়ে যেতে চাই। আমরা চাই দু একজনকে শিক্ষা দিয়ে বাকিদেরকে শুধরাই নিতে। তো আপনারা আমাদের কথা অত্যন্ত ধৈর্য ধরে শুনছেন, আমি আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারাই বলেছেন পুলিশ সমাজের সকল অংশের বন্ধু নয়। আমাদের শিক্ষক মহোদয় বলেছেন সকল অংশের বন্ধু হতে পারে না, বন্ধু তাদেরই যে আইনের প্রতি শ্রদ্ধাশীল। বন্ধু সেই যে কিনা ন্যায় বিচারের পক্ষে। মাদকসেবী, সন্ত্রাসী, ভূমিদস্যু, দলকানা, দলদাস কখনো পুলিশের বন্ধু হতে পারে না। এটা আমরা কখনোই চাইব না। আমি আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমার সুপ্রিয় উপস্থিতিদের কাছে আমি বলবো যে আপনাদের কাছে যদি সমাজের অপরাধ নিয়ন্ত্রণের জন্য কোনো তথ্য থাকে, আপনাদের স্ব স্ব বিটে একজন করে বিট অফিসার আছে, একজন করে সাব ইন্সপেক্টর আছে, তার কাছে আপনারা গোপনে বা প্রকাশ্যে তথ্য দিয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের নাম ঠিকানা আমরা গোপন রাখবো। আমরা জানি তথ্য দিতে গেলে অনেক সময় আপনাদেরকে হেনস্থার শিকার হতে হয়। অনেক মা বোনেরা এসেছেন, আপনাদের অনেক পরিবারে ভায়োলেন্স হয়, লজ্জার ভয়ে হয়তো কারো কাছে বলতে পারেন না। আপনারা 999-এ কল দিবেন, 3টে নয়, জাতীয় জরুরি সেবা, যেখান থেকে আপনারা অ্যাম্বুলেন্স সেবা পাবেন, যেখান থেকে আপনারা ফায়ার সার্ভিসের সেবা পাবেন, যেখান থেকে আপনারা পুলিশি সেবা পাবেন। এখানে কল করতে কি কোনো টাকা লাগে? আপনাদের হয়তো অনেকেরই নাই। বন্ধুর মোবাইলে যদি কল দেন তাও টাকা কাটবে, স্বামী যদি স্ত্রীর মোবাইলে কল দেন তাও টাকা লাগবে। একমাত্র পুলিশের 999-এ কল দিলে কোনো টাকা লাগবে না। শুধু তাই নয়, মোবাইলে যদি ব্যালেন্স না থাকে তাও কল ঢুকবে, মিনিটের পর মিনিট আপনি কথা বলতে পারবেন। জানতেন আগে কখনো? অনেকে জানা ছিল না। রাতে আপনার বাড়িতে ডাকাত ঢুকছে, আপনার মোবাইলে টাকা নাই, ফ্লেক্সি করারও সময় নাই, ফোন দিবেন 999-এ, কল ঢুকবে, কথা বলতে পারবেন 4, 5, 10 মিনিট। ওই নাম্বার দিয়ে কনফারেন্স করে ওসির সাথে কথা বলাই দেবে, এসপির সাথে কথা বলাই দেবে, আমাদের কন্ট্রোল রুমের সাথে কথা বলাই দেবে। ভাবার কোনো কারণ নাই রাত 3টার সময় পুলিশ ঘুমায় আছে না জেগে আছে। বাংলাদেশে পুলিশ এবং হাসপাতাল দুইটা প্রতিষ্ঠান যার কোনো দরজা নাই, বন্ধ করার তো প্রশ্নই আসে না, দরজাই নাই। ঠিক আছে, আমাদের সব সময় আমরা জেগে থাকি, আমি না যা থাকলে আমার আরেক সহকর্মী জেগে থাকে। ভাবার কারণ নাই রাত 3টার সময় কেন ডিস্টার্ব করবো, 26শে মার্চ বন্ধের দিন কেন ডিস্টার্ব করবো। আমরা কখনো ডিস্টার্ব ফিল করি না। বুকে হাত দিয়ে বলতে পারি, ইমানদারিত্বের সাথে বলতে পারি, আপনার কোনো ফোনে আমরা বিরক্ত বোধ করবো না। মিথ্যা তথ্য দিলেও আমরা সেই তথ্যটা যাচাই বাছাই করে আমরা অ্যানালাইসিস করে আমরা ইন্টেলিজেন্সের পর্যায়ে নিয়ে যাব তথ্যগুলো। তো আপনার সকল তথ্যই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
আমাদের যাদের বাড়িতে প্রবাসীরা রয়েছে তাদেরকে এই বার্তাটা দিয়ে দেবেন যে প্রবাসীরা আমাদের দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা। নোয়াখালীর কবিরহাটে অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন, তাদের রেমিটেন্সের অর্থে দেশের অর্থনীতির চালিকা শক্তি চলমান রয়েছে। তাদেরকে আমরা স্যালুট জানাতে চাই। দেশ ঘুরে দাঁড়িয়েছে তাদের রেমিটেন্সের কারণেই। তো তাদেরকে আশ্বস্ত করবেন আমরা পুলিশের কাছে নিরাপদ, পুলিশ আমাদেরকে আর হয়রানি করবে না। পুলিশ আমাদের কাছে তথ্যের সহযোগিতা চেয়েছে, বিনিময়ে পুলিশ আমাদেরকে বিনামূল্যে সার্ভিস দেবে। এই থানা হয়রানি মুক্ত এবং পয়সা মুক্ত, কোনো প্রকার সেবা নিতে থানাতে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? যদি কোনো কেউ কোনো ধরনের টাকা পয়সা চায় মামলা করতে, জিডি করতে, আপনারা আমাকে, আমাদের নাম্বারগুলো ওয়েবসাইটে দেওয়া আছে, আমি অফিসার ইনচার্জকে বলবো মিটিং শেষে আমার নাম্বারটা দিয়ে দিবেন। আপনারা আমাকে মোবাইলে, হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে তথ্য দিবেন। কেউ কোনো মোবাইলে যদি কেউ টাকা চায় রেকর্ড করে রাখবেন, ঠিক আছে? রেকর্ড করে আমাদের কাছে জমা দেবেন, আমরা ব্যবস্থা নিচ্ছি কিনা দেখবেন। আমি যদি ব্যবস্থা না নেই, আমি বলে দিলাম আমার বিরুদ্ধে অভিযোগ দিবেন, আমার বিরুদ্ধে দেবেন, আমি মাথা পেতে নিতে মানতে বাধ্য, কারণ আমি তো আপনার বিচারটা করলাম না। আপনি তথ্য প্রমাণ উপস্থাপন করবেন, আমি বিচার করব। যদি না করি, আমি বলে দিলাম আমার বিরুদ্ধে অভিযোগ করবেন। সুতরাং হয়রানি মুক্ত, দালাল মুক্ত এবং পয়সা মুক্ত হবে থানা। থানাকে আমরা সার্ভিস ডেলিভারি সেন্টারে পরিণত করতে চাই। এটা হবে সার্ভিস ডেলিভারি সেন্টার। এখান থেকে শুধুমাত্র সেবাই যাবে আপনাদের কাছে, অন্য কিছু না, অন্য কোনো হয়রানি যাবে না। তবে আপনারাও প্রতিবেশীকে হয়রানি করবেন না, আপনারাও আপনার এলাকাবাসীকে হয়রানি করবেন না, ঠিক আছে? আমরা আপনাদের এলাকার মেহমান, আসছি আবার চলে যাব। এক শাহিন সাহেব আসছে, আর এক শাহিন সাহেব আসবে, আর এক শামীম সাহেব আসবে, এক ইব্রাহিম আসছে, আরেকজন আসবে, ঠিক আছে? আমরা এখানে থাকবো না চিরজীবন। আপনারা সহযোগিতা করলে এলাকার আইন শৃঙ্খলা ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। আমি অফিসার ইনচার্জ সহ আমাদের সকল পুলিশ সহকর্মীদের বলতে চাই, যারা এখানে উপস্থিত নাই সেই সকল পুলিশ সহকর্মীদেরকেও বলতে চাই, আপনারা আপনাদের কাজের ক্ষেত্রে সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে দায়বদ্ধ থাকবেন। একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ পাকের কাছে, অথবা যার যে ধর্মে বিশ্বাস সেই ধর্মের মহান সৃষ্টিকর্তার কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন। দ্বিতীয়ত আপনি দায়বদ্ধ থাকবেন আপনার বিবেকের কাছে। দিন শেষে ঘুমানোর সময় খেয়াল করবেন যে আমি রাত আজকে কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম, আগামীকাল যেন আমার ভালো কাজের সংখ্যা বাড়ে, মন্দ কাজের সংখ্যা যেন কমে, এবং মন্দ কাজ না করার শপথ নিয়ে প্রতিদিন ঘুমানোর আগে তওবা করবেন। তৃতীয়ত আপনার জবাবদিহিতা থাকবে, তৃতীয়ত আপনার জবাবদিহিতা থাকবে রাষ্ট্রের মালিক জনগণের কাছে।
রাষ্ট্রের এই প্রজাতন্ত্রের মালিক জনগণের কাছে তৃতীয় নম্বরের জবাবদিহিতা থাকবে। চতুর্থ নম্বরের জবাবদিহিতা থাকবে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, অর্থাৎ আপনার আমার কাছে, আমার এসপির কাছে, এসপি ডিআইজির কাছে, ডিআইজির আইজিপির কাছে, ঠিক আছে? এভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তাহলে আমি চারটা জিনিসের কথা বললাম। আমার পুলিশ অফিসারদের জবাবদিহিতা থাকবে একমাত্র সৃষ্টিকর্তার কাছে প্রথম, দ্বিতীয় থাকবে তার বিবেকের কাছে, তৃতীয় থাকবে রাষ্ট্রের জনগণের কাছে অর্থাৎ আপনাদের কাছে, চতুর্থত থাকবে ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। তো এই বার্তাটুকু যে সমস্ত সংবাদকর্মী ভাইয়েরা রয়েছেন, যে সমস্ত আমার গুরুজনেরা রয়েছেন, যারা অফিসার ইনচার্জের স্বল্পতমের ডাকে সাড়া দিয়ে আজকের এই হলরুমটাকে পরিপূর্ণ করেছেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আমার এই বার্তাটুকু আপনারা আপনাদের অন্যান্য সহকর্মীদের কাছে, অন্যান্য গ্রামবাসীর কাছে, অন্যান্য পুলিশের সেবা প্রত্যাশীর কাছে পৌঁছে দিবেন। পারবেন না? এই বার্তাটুকু পৌঁছে দিবেন যে পুলিশ হয়রানি মুক্ত থানা হবে সার্ভিস ডেলিভারি সেন্টার। তো আপনাদের সবার সার্বিক মঙ্গল কামনা করছি। আমাদের যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের বিনির্মাণে আমরা যেমন অংশীদার হব, আপনারাও আপনাদের স্ব স্ব জায়গা থেকে অংশীদার হবেন। আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করতে পারি, তাহলে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। আসুন আমরা সবাই মিলে শিশিরে শিশিরে সমুদ্র সৃষ্টি করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি একজন সংবাদকর্মী, আমার নাম কাজী মহিউদ্দিন রবি। আমরা পুলিশ বাহিনী গঠনের পর থেকে দেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বাংলাদেশ পুলিশ, কিন্তু সবশেষ 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পুলিশের আক্রমণাত্মক মনোভাব, এতেই মানুষের আস্থা অর্জন, যত অর্জন ছিল সবকিছু ধূলিসাৎ হয়ে গেছে। 24 পরবর্তী বাংলাদেশে সাধারণ মানুষের প্রত্যাশা হচ্ছে পুলিশ হবে স্বচ্ছ, পুলিশ হবে জনবান্ধব। আমরা বিগত দিনেও দেখেছিলাম যে সাবেক স্বৈর শাসনের আমলে পুলিশের তাবেদারি, পুলিশের চাপচাপি, পুলিশের দলীয়করণ, কিন্তু এইসব রোধে আপনাদের পুলিশের পক্ষ থেকে পুলিশ কর্তা ব্যক্তি থেকে শুরু করে সদস্যদের বিরুদ্ধে কি ব্যবস্থার নির্দেশনা রয়েছে যেন সাধারণ মানুষ পুলিশের প্রতি সেই আস্থা ফিরে আসে, একটু বলবেন প্লিজ।
জি, আমি আগে বলেছি যে আপনারা জানেন আমরা নতুন বাংলাদেশে আমরা জনপ্রত্যাশা যেটা রয়েছে, আকাশ ছোঁয়া স্বপ্ন রয়েছে মানুষের, সে স্বপ্ন পূরণে যেটুকু আমরা আমাদের আইন বলে যে অংশটুকু আমাদের করণীয় সে অংশটুকু বাস্তবায়ন করবার জন্য এবং একেবারে সাধারণ রুট লেভেলের মানুষ তাদেরকে নির্মোহভাবে পুলিশি সেবা, সকল ধরনের সেবা আমি বলবো না, পুলিশি সেবা যেটা আমার দেওয়ার কথা সেই সেবাটুকু দেওয়ার জন্য আমরা আমাদের ইন্সপেক্টর জেনারেল স্যার আমাদের সম্মানিত আইজিপি স্যার, অর্থাৎ আইজিপি স্যার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে আমাদের উপরে যখন যে নির্দেশনাগুলো আসছে সেই নির্দেশনাগুলো বাস্তবায়নে আমরা কাজ করছি এবং আমাদের এই সকল নির্দেশনায় মূলত আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে, কারণ আমরা বিশ্বাস করি জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক, আর আমরা জনগণকে সেবা দেওয়ার জন্য সাংবিধানিকভাবেই ওয়াদাবদ্ধ, আমরা এটা করতে বাধ্য এবং আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আপনাদের সার্বিক সহযোগিতা পেলে আপনাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে আমরা সক্ষম হতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস।
ধন্যবাদ।
আমি আসলে এটা তো আসলে সংবাদ সম্মেলন না, আমি মূলত ওপেন হাউসে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আপনার যদি অন্য কোনো কথা থাকে আমরা আলাদাভাবে বলে নেব।
আমি আরেক সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে আরেকটু প্রশ্ন ছিল, সমাজে কিছু কিছু ঘটনার সম্মুখীন হই, যেহেতু সাংবাদিকতা করি, সেই ক্ষেত্রে একটা লোককে আমরা এমনও দেখেছি যে কোনো আইনি সহযোগিতা দেওয়ার মতো স্কোপ থাকে না। That means যে ভিকটিম পরিবেশের চাপে তার সাথে একটা অন্যায় হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত। যেমন আমি গত কয়েকদিন আগে ধানশালিকে একটি গৃহবধূকে গাঁজা খেয়ে ধর্ষণ করেছে একজন ধর্ষক, কিন্তু সেই ধর্ষিতা নারী সমাজের কাছে কোনো বিচার পাচ্ছে না এবং সে পরিবেশ পরিস্থিতির চাপে পড়ে সেটা নীরবে হজম করে যাচ্ছে। আমরাও গণমাধ্যম কর্মীরা অনুসন্ধান চালিয়ে দেখেছি যে সে অরিজিনালি ধর্ষিত, বাট সে প্রকৃত আইন পাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা কিরকম সহযোগিতা দিবেন এইসব ভিকটিমদের ক্ষেত্রে?
জি, এই সমস্ত ভিকটিমদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনি যেটা বলছিলেন যে সমাজের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না, সেও কিন্তু সমাজের একটি অংশ। তো আমি বলবো যে সমাজের কাছে পুলিশও সমাজের একটি অংশ, তিনি পুলিশের কাছে আসবেন, প্রথমত তার সমাজের কমিউনিটি পিপলদেরকে সাথে নিয়ে পুলিশের কাছে আসবেন। এরকম কোনো ব্যক্তি যদি পুলিশের কাছে এসে সেবা না পেয়ে ফিরে যায় তাহলে আমাদেরকে তা জানাবেন, তাৎক্ষণিকভাবে জানাবেন। আমি মনে করি যে সমাজের সবাইকে নিয়েই তিনি পুলিশের কাছে আসবেন এবং সার্বিক সেবা দিতে আমরা সক্ষম হব। আরেকটি বিষয়, আমি আগে বলেছি যে সকল সেবা পুলিশের মাধ্যমে যায় না, বাংলাদেশে অনেক ডিপার্টমেন্ট আছে, আপনারা জানেন যে কোন দপ্তরের কী কাজ। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যার যে কাজ সেবা প্রত্যাশীদেরকে তাদের সেই দপ্তরে পাঠাবেন। আমার অংশটুকুর জন্য শুধু আমাদের কাছে পাঠাবেন, ফৌজদারি অপরাধের জন্য শুধু পুলিশের কাছে পাঠাবেন এবং সামাজিক যে বিষয়গুলো আছে, সামাজিক যে সমস্যা, সেগুলো আমরা মীমাংসা করে থাকি সমাজকে সাথে নিয়ে, সেটা আইনের বাইরে গিয়ে।
স্যার, আমার একটা প্রশ্ন, স্যার। স্যার।